নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Wisdom, তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের জন্য খুবই খুশির খবর নিয়ে চলে এলাম। তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রাজ্য পুলিশে অর্থাৎ ডাব্লিউবিপিতে আবার দুটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, অফিসিয়াল শর্ট নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেল। প্রথমত তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে বা ডাব্লিউবিপিতে রাইফেলম্যান পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, সেই সঙ্গে তোমাদের কিন্তু এএসআই সহ বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। টোটাল ভ্যাকান্সি তোমাদের রয়েছে পনেরোশো আটাত্তরটি, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো, অফিসিয়াল নোটিফিকেশান তোমাদেরকে দেখাবো এবং তোমাদের কোন কোন পোস্টে কত ভ্যাকান্সিতে রিক্রুটমেন্ট করা হবে, কি কি বলা হয়েছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, সমস্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই ভিডিওটি চটপট লাইক এবং শেয়ার করে দিও এবং নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P R B dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের এই পাশে এই বক্সটায় ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো তোমাদের এখানে একাধিক অপশান রয়েছে, এর মধ্যে তোমাদের রিক্রুটমেন্টস অপশানে ক্লিক করতে হবে। রিক্রুটমেন্টসে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের পরপর সমস্ত আপডেট দেওয়া হয়েছে। প্রথমে আমরা দেখে নেব তোমাদের রাইফেলম্যান রিক্রুটমেন্ট নিয়ে। দেখো বলা হচ্ছে recruitment to the post of rifleman in E F R B Ns under West Bengal Police. এখানে তোমাদের নিচে ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে এরকম। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট চোদ্দো তিন দু হাজার চব্বিশ, ইন্ডিকেটিভ নোটিশ নিউ বলে লেখা আছে। ডান দিকের লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তোমাদের সামনে ওপেন করে দেখাচ্ছি অফিসিয়াল নোটিফিকেশান, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হচ্ছে recruitment to the post of rifleman in E F R battalions under West Bengal Police. তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের কিন্তু ডাব্লিউবিপিতে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশে তোমাদের ইএফআর ব্যাটালিয়নে তোমাদের কিন্তু রাইফেলম্যান পোস্টে রিক্রুটমেন্টই করা হবে। তো বলা হচ্ছে ইন্ডিকেটিভ নোটিশ। এখানে দেখো নোটিশ নাম্বারটা মেনশন করা আছে। ওকে, নেক্সট দেখো বলা হয়েছে applications will be invited from eligible Indian citizens for filling up the vacancies of four hundred post of rifleman in E F R battalions under West Bengal Police by direct recruitment shortly. তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কিন্তু রাইফেলম্যান পোস্টে রিক্রুটমেন্টই করা হবে, সেটা তোমাদের রিক্রুটমেন্টটা হবে ইএফআর ব্যাটালিয়নের জন্য। ভ্যাকান্সি তোমাদের রয়েছে চারশোটি, চারশোটি শূন্যপদে তোমাদের কিন্তু রাইফেলম্যান পোস্টে রিক্রুটমেন্টই করা হবে। এখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে রিক্রুটমেন্ট হবে, অর্থাৎ তোমাদের ফ্রেশ ক্যান্ডিডেটরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? ফ্রেশ ক্যান্ডিডেট স্টুডেন্টরা তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম ডিপার্টমেন্টাল এক্সাম কিন্তু নয় এটা। এবং খুব শীঘ্রই কিন্তু এই নিয়োগের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, সেটা কিন্তু এখানে জানিয়ে দিয়েছে। ওকে, এরপর আমরা দেখে নেব নেক্সট রিক্রুটমেন্টটা। দেখো, তোমাদের এখানে বলা হয়েছে departmental promotional examination for constables in West Bengal Police for promotion to the rank of A S I, Lady A S I U B and A S I A B in West Bengal Police two zero two four. এখানে তোমাদের নিচে ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ চোদ্দো তিন দু হাজার চব্বিশ আজকের ডেট, ইন্ডিকেটিভ নোটিশ। এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করতে হবে, ঠিক আছে? পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। দেখো, তোমাদের সামনেই ওপেন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, Departmental Examination of Constables for promotion to the rank of A S I, Lady S I U B and A S I A B in West Bengal Police two zero two four. এখানে বলা হয়েছে ইন্ডিকেটিভ নোটিশ, সঙ্গে দেখো নোটিশ নাম্বারটাও মেনশন করে দিয়েছে, এটা কিন্তু শর্ট নোটিশ। এখানে কি বলা হয়েছে দেখে নাও, West Bengal Police Recruitment Board will conduct the departmental promotional examination for one thousand and one hundred fifty post of A S I, Lady S I U B and twenty eight post of A S I A B from the rank of constables of West Bengal Police. Details regarding application form, syllabus, et cetera will be uploaded in the website of West Bengal Police Recruitment Board, H T T P S colon double slash P R B dot W B dot gov dot in and Police West Bengal H T T P S colon double slash W B police dot gov dot in in due course in due course of time. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশে তোমাদের কিন্তু এগারোশো পঞ্চাশটি শূন্য পদে এএসআই এবং লেডি এএসআই ইউবি এবং আঠাশটি শূন্য পদে তোমাদের এএসআই এবি পোস্টে রিক্রুটমেন্টটি করা হবে এবং এটা কিন্তু তোমাদের প্রমোশনাল ডিপার্টমেন্টাল প্রমোশনাল এক্সামের মাধ্যমে কিন্তু এটা ফিল করা হবে, ঠিক আছে? এবং সেই সঙ্গে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডই কিন্তু এটা কন্ডাক্ট করবে। তো এই রিক্রুটমেন্টের ডিটেল বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশ করা হবে, যেখানে তোমাদের কবে থেকে ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে, সিলেবাস কী থাকবে পরীক্ষার, সেগুলো কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে এবং সঙ্গে ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করে দেওয়া হবে। ওকে, এর সঙ্গে দেখো তোমাদের নোটিশে বলে দেওয়া হয়েছে, আগের নোটিশে বলে দেওয়া ছিল the selection process by West Bengal Police Recruitment Board is transparent and purely merit based. তো বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রিক্রুটমেন্ট কিন্তু স্বচ্ছ এবং পিওরলি মেরিট বেসড হয়। সেই সঙ্গে বলা হয়েছে hence the applicants are advised to beware of the unscrupulous elements, racketeers, touts who may misguide the candidates with false promises of getting them selected.
for the job on illegal consideration. তো এখানে বলা হয়েছে চাকরি পাওয়ার জন্য কোনো অসাধু চক্রে তোমরা যুক্ত হবে না, এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে তোমাদের ডাব্লিউবিপিতে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশে আরও দু দুটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে, নতুন নিয়োগ শুরু হতে চলেছে। তার কিন্তু অফিসিয়াল ইন্ডিকেটিভ শর্ট নোটিশ প্রকাশিত হয়ে গেল। একটা তোমাদের ফ্রেশার ক্যান্ডিডেটদের জন্য, নর্মাল ক্যান্ডিডেটদের জন্য, যারা স্টুডেন্ট তাদের জন্য, আর একটা তোমাদের ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের জন্য। তো ফ্রেশারদের জন্য কিন্তু চারশো ভ্যাকান্সি রয়েছে এবং বাকি তোমাদের ভ্যাকান্সি রয়েছে এএসআই পোস্টে, ঠিক আছে, ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের জন্য। তো তোমরা তৈরি হয়ে যাও। এবং তোমাদের এই যে ওয়েস্ট বেঙ্গল পুলিশে রাইফেলম্যান পোস্টের ভ্যাকান্সি, এটা লাস্ট কবে প্রকাশিত হয়েছিল আমার মনে আসছে না, তো এটা তোমাদের একটা নতুন ভ্যাকান্সি বলতে পারো, ঠিক আছে। এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট ইতিহাসে একটা নতুন ভ্যাকান্সি, ওকে। তো বন্ধুরা, এই নোটিফিকেশানগুলো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও, ঠিক আছে। তো চটপট তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়েছো, ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করো যে দাদা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে যুক্ত হব। তো দেখো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়া কিন্তু খুবই সহজ। তোমার ফোনে যদি টেলিগ্রাম অ্যাপটা থাকে, তোমরা সেই অ্যাপে গিয়ে সার্চ করবে Career Wisdom লিখে C A R double E R একটা স্পেস দিয়ে W I S D O M, যেমনটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম সেম নামে কিন্তু রয়েছে। এটা সার্চ করবে, করার পর এরকম একটা লোগো দিয়ে আমাদের চ্যানেলটা শো হবে এরকম। তো সেখানে তোমরা নিচের দিকে জয়েন বাটন পেয়ে যাবে, ঠিক আছে, জে ও I N. এই জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। সেই সঙ্গে এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এরকম জয়েন বাটন পেয়ে যাবে। তো সেখানে কিন্তু তোমরা জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। তোমরা এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু সমস্ত রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশানগুলো এবং ভিডিও লিঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।